Hello friends, welcome to my channel Dipti Prithibi. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। ঘাট কাজের সব সেরে উঠে বিকেলে নিজের ঘরে ঢুকতে গিয়ে শাশ্বতীর চোখে পড়ে উজানকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গালের গভীর ক্ষতটাকে দেখে চলেছে। এই ক্ষতচিহ্ন রোজ দেখা যায় না, কারণ ট্রিম করা দাড়ির আড়ালে সেই ক্ষতকে সযত্নে লালন করে উজান। প্রসাধনী বা সাজের আড়ালে হারিয়ে যাওয়া প্রেমকে শরীরে আর মনে বয়ে বেড়ায় সে। হয়তোবা শাশ্বতীর চোখকে আড়াল করতেও এই সাজের সাহায্য নেওয়া, কিন্তু আজ আর তাকে আড়াল করে রাখা যায়নি। উজানের বাবা মারা যাওয়ার পরে শ্রাদ্ধাদির জন্য যে নিয়মকানুনগুলো করতে হয়, সেই নিয়মকানুনগুলো মানতে গিয়েই বিসর্জন দিতে হয়েছে চুল, দাড়ি আর নখ, আর তাতেই বেরিয়ে এসেছে পুরনো স্মৃতি। উজানকে শাশ্বতী আজ থেকে চেনে না, চেনে সেই ছোটোবেলা থেকেই। শাশ্বতীর বড় মামি উজানের মেজ পিসি হন, সেই সূত্রেই একে অপরকে জীবনের অনেক শুরুর থেকেই জানা, আর জানা জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে। উজান ভালোবাসত কলেজের তার থেকে দু বছরের জুনিয়র মুস্কানকে, আর সেটাই হচ্ছিল উজানের জীবনের সবচেয়ে বড় ভুল। দুটি আলাদা ধর্মের মানুষের প্রয়োজনে রক্ত আদান প্রদান হতে পারে, কিন্তু মন বিনিময় নিষিদ্ধ। তাই কোনো পরিবারেই গ্রহণ হয়নি উজান মুস্কানের ভালোবাসা। কলেজে পড়তেই শুরু হয় অশান্তি, তবুও সবার অলক্ষ্যে নিজেদের প্রেমটাকে বাঁচিয়ে রেখেছিল ওরা। মাস্টার্স শেষ করে উজান চাকরি পাওয়ার পরে দুজনেই ঠিক করে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করবে, কিন্তু শেষমেশ আর সেই স্বপ্ন পূরণ হয়নি। মুস্কানের বাবা, জেঠা, দাদারা খবরটা জানতে পেরে ধাওয়া করে ওদেরকে। অন্য জাতের ছেলে ঘরের মেয়েকে নিয়ে পালিয়ে যাবে, এটা মানতে পারছিল না মুস্কানের দাদারা। মাঝপথে মেরে ফেলতে চেয়েছিল ওদের দুজনকেই, তাই গাড়ির ধাক্কায় পিষে মেরে ফেলতে চেয়েছিল ধর্মের বিরুদ্ধে যাওয়া দুটো মানুষকে। তাতে গভীরভাবে আহত হয় দুজন। সেই ঘটনার চিহ্ন হিসাবে গভীর ক্ষত তৈরি হয়েছিল উজানের গালে। হেলমেটের কাচ ভেঙে ঢুকে গিয়েছিল গালের বেশ কিছু জায়গায়। তার মধ্যেই একটা ক্ষত চিরকালের জন্য রয়ে গেল উজানের জীবনে।
সেদিন অ্যাক্সিডেন্টের অজুহাতে যখন ওদেরকে মেরে ফেলতে পারল না, তখন পুলিশ দিয়ে তুলে নিয়ে গিয়ে পুলিশ কাস্টডিতে মেরে ফেলার প্ল্যান করে মুস্কানের বাড়ির লোক। সেই সময় উজানের মৃত্যুর সামনে বুক পেতে দাঁড়িয়েছিল মুস্কান। বলেছিল, উজানকে ছেড়ে দাও তোমরা, আমি তোমাদের সাথে ফিরে যাচ্ছি তোমাদের ঘরে। তারপর উজান বহু চেষ্টা করেও আর দেখা করতে পারেনি মুস্কানের সঙ্গে। মুস্কান উজানের প্রাণ বাঁচাতে নিজের থেকে দূরে রেখেছিল তার প্রাণ প্রিয়কে, কিন্তু তবুও সে ভালোবাসা তখনও কবরে চাপা পড়েনি। তুষের আগুনের মতো জ্বলছিল দুজনের বুকেই। শেষ পর্যন্ত অবশ্য সেই প্রেম কাহিনীর রীতি টানল মুস্কান নিজেই। তার বাড়ির লোকেরা তার বিয়ে ঠিক করলে মুস্কান আত্মহত্যা করে বাড়ির লোককে বুঝিয়ে দিয়ে যায় তার কাছে জীবনের আরেক নাম উজান। যে জীবনে উজান নেই সেই জীবন থাকার চেয়ে মৃত্যু অনেক প্রিয় তার কাছে। উজানের জীবনের এত নিষ্ঠুর ঘটনার সাক্ষী ছিল শাশ্বতী। উজান হয়তো নিজেও মরে যেত যদি না তখন উজানের মায়ের স্ট্রোকটা হতো। মাকে বাঁচিয়ে রাখতে নিজের মনটাকে মেরে ফেলার নিজের শরীরটাকে বাঁচিয়ে রেখেছিল উজান। বাড়িতে জানিয়ে দিয়েছিল, আমাকে কোনো দিন বিয়ের জন্য জোর করবে না তোমরা। তবুও শাশ্বতী উজানের বিয়ে হলো। বলা যায় এই বিয়েটাও একটা দুর্ঘটনা। শাশ্বতীর সঙ্গে ওর বাবা মা যে ছেলেটি সম্বন্ধ করেছিলেন, সেই ছেলেটি আবার নাকি একটি মেয়ের সাথে প্রেম টেম করে শেষে তাকে ল্যাং মেরে বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে আসছে। বিয়ের দিন শাশ্বতীর কাছে সে মেয়েটি একেবারে সশরীরে হাজির। তার আর তার শাশ্বতীর হবু বরের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি আর কিছু প্রেমপত্র নিয়ে। মেয়েটি কান্না ভেজা গলায় অনুরোধ করে শাশ্বতীকে, প্লিজ এ বিয়ে আপনি করবেন না। সব কিছু জেনে শুনে আর সেই পাত্রকে বিয়ে করা যায় না ভেবে বিয়ে থেকে সরে আসার মনস্থির করে শাশ্বতী। বাবাকে স্পষ্ট জানিয়ে দে সে, যে ছেলে পাঁচ ছ বছরের প্রেমকে অমর্যাদা করে অন্য একটি মেয়েকে বিয়ে করতে পারে, সে যে ভবিষ্যতে আমার সাথেও প্রতারণা করবে না তার কি মানে আছে? অতএব এই পাত্রকে বিয়ে করা সম্ভব নয়। সেই প্রতারক পাত্রটিকে বিদায় করার পরেও একটা সমস্যা থেকে যায়, তাহলে বিয়ের লগ্নে শাশ্বতীকে বিয়ে করবে কে? শাশ্বতী খুব আধুনিক চিন্তাধারার মেয়ে। সে জানালো, বিয়ে না হলেও কিছু যায় আসে না আমার। আজকের যুগে লগ্নভ্রষ্টা কনসেপ্টটা খুব ব্যাকডেটেড, ওটাকে নিয়ে কেউ আজকাল মাথা ঘামায় না। তবুও শাশ্বতীর ঠাকুমা বলে, না, এই লগ্নেই তোমার বিয়ে হবে। এখন লগ্নভ্রষ্টা না হবার লগ্নভ্রষ্টা না হওয়ার জন্য যে কোনো ছেলেকে তো আর শাশ্বতীর জীবনসঙ্গী করে দেওয়া যায় না। তাই সেই দুর্ভাবনার দিনে এগিয়ে এসেছিল উজান।
নিজের পিসির কাছে গিয়ে বলেছিল, তোমাদের সবার আপত্তি না থাকলে শাশ্বতীকে আমি বিয়ে করতে পারি। শাশ্বতীদের গোটা পরিবার উজান মুস্কানের বিষয়টা জানার পরেও উজানের সাথে শাশ্বতীর বিয়ে দিতে অস্বীকার করেনি, কারণ উজান কতটা পরিবার ও সম্পর্ককে গুরুত্ব দেয় সেটা সবার জানা ছিল। তাই দুর্ঘটনার অছিলায় বিয়ে হয়ে গেল উজান আর শাশ্বতীর। বিয়ের পরে একে অপরের কাছে আসতে সব বহু সময় লেগে গেছিল দুজনের, কিন্তু শাশ্বতী জানে মুস্কান আজও উজানের মন জুড়ে রয়ে গেছে। জীবনের কিছু অন্তরঙ্গ মুহূর্ত উজান অবচেতনায় শাশ্বতীকে মুস্কান বলে ডেকে উঠেছে বেশ কয়েকবার। সেই ডাক শাশ্বতীর মনকেও ক্ষত করে গেছে গভীরভাবে, কিন্তু মুখের হাসি আর মনের ভালোবাসার ছোঁয়ায় সেই ক্ষতকে মেক আপ করার চেষ্টাও করেছে সে। নিজেকে বুঝিয়েছে উজানের মনের ক্ষত তার ক্ষতের চেয়ে অনেক, আরও অনেক বেশি বেদনাদায়ক। আজ প্রায় সময়ের প্রলেপে জীবনের উজানের জীবনের ক্ষত প্রায় সেরে গেলেও সেই ক্ষতের দাগকে সযত্নে নিজের চেহারায় সাজিয়ে রেখেছিল উজান। প্রসাধনী আর সাজ হিসাবে অবলম্বন করেছিল ট্রিম করা দাড়ির। তার পিছনে লুকিয়ে থাকত উজান মুস্কানের ভালোবাসার কাহিনী। সতেরো আঠারো বছর বাদে সেই ক্ষত নতুন করে উন্মোচন হলো দাড়ির আড়াল থেকে বেরিয়ে। গালের সেই ক্ষতটার উপর হাত বুলিয়ে উজান হয়তো কিছুক্ষণের জন্য খুঁজে পেতে চাইছে হারিয়ে যাওয়া মুস্কানকে। শাশ্বতী আর ঘরে ঢুকল না, দরজার বাইরে থেকে ফিরে গেল। কিছুটা সময় দিয়ে গেল উজানকে তার অতীত জীবনের মাঝে ডুবে থাকতে। উজান স্বামী হিসাবে যেমন ভালো, তেমনি বন্ধু হিসাবেও তার দান অনস্বীকার্য। সময়ের স্রোতে সে এখন শাশ্বতীর প্রেমিকও বটে। শাশ্বতীকে মন প্রাণ দিয়ে ভালোবাসে সে, হয়তো মুখে বলে না, কিন্তু শাশ্বতী অনুভব করে সেই ভালোবাসাকে। ভালোবাসা না থাকলে শুধু দায়িত্বের নামে একটা মানুষ আরেকটা মানুষের জন্য এতটা করতে পারে না। শাশ্বতী সম্ভ্রম করে উজানের ভালোবাসাকে। যে মানুষটা তার প্রথম ভালোবাসাকে যত্ন করে মনে লালন করতে পারে, সেই মানুষটা আর যাই হোক প্রতারক নয়। আজকের যুগে তো স্ত্রী থাকতেও কত পুরুষ অন্য নারীতে আসক্ত হয়, অথচ উজান মনের মধ্যে থেকে মুস্কানকে ভালোবেসেও শাশ্বতীর মুখে হাসি ফুটিয়ে চলেছে। হয়তো শাশ্বতীর মুখের ওই তৃপ্ত হাসিটার মধ্যেই জাগতিক মুস্কানকে খুঁজে পায় উজান। তাই শাশ্বতী আর বিরক্ত করল না উজানকে। যে কারণে ঘরে এসেছিল সে, সেই কাজ কিছুক্ষণ বাদে সারলেও হবে। আজ এই মুহূর্তটুকু সে উজানকে তার ক্ষতের স্মৃতির সাথে থাকতে দিতে চায়। উজান তো তারই রয়ে যাবে চিরকাল। মুস্কানের ভালোবাসার এই ক্ষত স্মৃতি আর ক্ষণকাল পরেই তো লুকিয়ে যাবে ট্রিম করা দাড়ির আড়ালে। তাই আজ ভালো থাক উজান, ভালো থাক তার ভালোবাসার ক্ষতটুকু নিয়ে। আজকের গল্পটি এখানে শেষ করছি। নমস্কার।